Hi friends, good morning. কেমন তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকাল যখন ব্লগটা শুরু করেছিলাম তখন ভাবিনি যে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারবো না, ঠিক আছে। তো যাই হোক, সকালে কাঠি কচুর তরকারি রান্না করেছি, তোমাদের দেখিয়ে দিলাম। রাত্রেবেলাতে এই ম্যাগিটা করেছিলাম আমার আমার আর আমার শাশুড়ির জন্য। তারপরে করেছি তালের বড়া। তালের বড়া সকালবেলাতেই মেখেছিলাম, মেখে রেখে দিয়েছিলাম। রাতেরবেলা তোমার দাদাভাই এসেছে, তারপরে হচ্ছে ভেজে দিই। তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে এটা মানে মাখছিলাম, তখন তোমার দাদাভাই বললো কি যে আমি আসবো রাতে, গরম গরম ভাজবে খাবো, তো তুমি রাতে করো, নাহলে সকালেই করার প্ল্যানটা ছিল, ঠিক আছে। তো এই দেখো এই এক বাটি হয়েছে। তো এখানে আমি তোমাদের সঙ্গে ভিডিও এন্ট্রি করছি তার পরের দিন, ঠিক আছে। তো কী কী বলি, যা যা বলি তাই তাই, সেই জন্য ধরো আমি মানে ওটা মিউট করে দিয়েছি, কারণ আমি তোমাদের তো বলেই দিয়েছি। তো সকালে উঠে দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, প্রায় সাড়ে আটটা বাজে। আজকে উঠতে লেট হয়ে গেছে, এই সাতটার দিকে উঠেছি। সব কাজ কমপ্লিট করে আস্তে আস্তে সাড়ে আটটা তোমাদের বেজে গিয়েছিলো। পরে আবার দেখো দেখিয়ে দিলাম, ঠিক আছে। আজকে করছি আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, মানে মাছের তরকারি করব, মাছ রয়েছে সে মাছ। আর তার জন্য মশলা করে নিয়েছি জিরা, টমেটো, আদা, লঙ্কা পেস্ট। এখানে দেখো ভাত নামিয়ে দিয়েছি, অন্যদিকে দেখো শাপলা করেছি, শাপলা হয়ে গেছে, ঠিক আছে। আর আমার জন্য করব কাঁকরোল ভাজা, কারণ আমি শাপলাটা খাই না, তোমরা সবাই জানো। তো সেখানে দেখো কাঁকরোল ভাজা লাল লাল করে ভেজে নিয়েছি। কাজ কমপ্লিট করে ঘরে এসে বসে এই চিপসটা হচ্ছে খাবো। প্রায় এখন প্রায় দেড়টা বেজেই গেছে, ঠিক আছে। তো ভিডিও এডিট করছিলাম।
তো সকালে যতটা শেয়ার করা ততটা শেয়ার করে দিয়েছি তোমাদের, ঠিক আছে। তো তারপরে আর শেয়ার করতে পারিনি। আর এখন আপাতত বসে আছি ঘরে। তো বসে বসে দেখো এটা হচ্ছে ছিললাম। তো তোমাদের দেখাই যে প্যাকেটে যখন থাকে তখন পুরো ফোলা থাকে, এত মানে ফোলা থাকে মনে হয় যে এর মধ্যে কত আর কি আছে, কিন্তু ছিললে এই যে এইটুকু, মানে এই যে এইটুকু, এদিকেও নেই, এইটুকু, এদিকে ফাঁকা, মানে এক কোনাতে একবারে পড়ে থাকে জিনিস। তো যাই হোক এরকমই, কিন্তু মুখরোচক খাবার, তো সেজন্য খেতে সবার ভালো লাগে, ছোট হোক বড় হোক সবার খেতে ভালো লাগে। তো তাই তোমার দাদাভাই বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, এতক্ষণ পৌঁছেও গেছে, ফোন করেছিল যে পৌঁছে গেছে, ঠিক আছে। তো এখানে বসে আছি বাইরে, একবার বৃষ্টি একবার মানে হাওয়া তো কন্টিনিউ হচ্ছে, মানে প্রচুর হাওয়া, আর মানে একবার রোদ তো উঠছে না কিন্তু বৃষ্টি পড়ছে, মানে জামা কাপড় একবার মেলছে একবার তুলছে, এরকম আর কি অবস্থা। তো যাই হোক একবার তুলেছি, এখন আবার একটু পরিষ্কার লাগছে, তো ভাবলাম যে চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, ঠিক আছে। আমার জামা কাপড় শুকিয়ে গেছে, সকালেই মেলে দিয়েছিলাম, এখন প্রায় বাজে দেড়টা বাজে, ঠিক আছে। তো আজকে আর ঘুমানো আমার হয়নি, ঘুমাবো না ভাবছি। তো এখানে একটু বসে একটু ভিডিওটা এডিট করলাম, অনেকদিন ভিডিও যায় না চ্যানেলে, ঠিক আছে, ভিডিও দিই না, তো যে ইয়ে ছিল রাধাষ্টমীর যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা আজকে দিলাম। তো চলো এখন আপাতত হুম এটা এটা আগে জামা কাপড়টা মেলে আসি, এটা হচ্ছে খাবো, তারপর দেখি পরে কী করি, ঠিক আছে।
ঘরের সব কাজ কমপ্লিট করে এখানে একটু বসলাম, ঠিক আছে। ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, মুখটা ধুয়ে নিয়েছি, আর একটা এখানে একটু বসছি। আর আমার শাশুড়ি ঘরে দিদি নাম্বার ওয়ান দেখছে, আর এখানে বসে একটু আমি হাওয়া খাচ্ছি, বাইরের হাওয়াটা না বেশ ভালো লাগছে, হাওয়া খাচ্ছি আর এই যে গান শুনছি। কী করবো, ভালো লাগছে না কিছু, মানে হঠাৎ করে মনটা এত খারাপ লাগছে কেন বুঝতে পারছি না, মানে ভালোই লাগছে না কিছু আমার। তো চলো এখানে একটু বসি, এখানে বসেই জানি সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার সময় সন্ধ্যা দেবো, তারপরে সন্ধ্যার সময় কী খাই সে তোমাদের পরে দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো।
সময় আমার শাশুড়ি দেখো ভেজেছিল গোলা রুটি, তো আমাকেও দিয়ে দিয়েছে, আমাকে তিন প্রায় তিনটে দিয়েছিল। প্রথমে তোমাদের সঙ্গে ভেবেছি কি শেয়ার করবো না, সেজন্য একটু খেয়েও নিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো কি না শেয়ার করি, তো সেই জন্য শেয়ার করেছিলাম। গোলা রুটি খেয়েছি, রাতে করেছি ভাত, তোমার দাদাভাই একা খেয়েছে, আমরা আমি হচ্ছে খাইনি। আর কিছু শেয়ার করিনি, শরীরটা ভালো ছিল না সেই জন্য। তো দেখো সকালে চিচিঙ্গা ভাজা করছি, অন্যদিকে দেখো মশলা করে নিয়েছি, রুই মাছের কালিয়া করবো সেই জন্য। মশলার মধ্যে আদা, জিরা, লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। ওখানে হচ্ছে সব গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি কড়াইতে পেঁয়াজ দিয়ে। তার আগে হচ্ছে জিরা সম্বাদ দিয়ে পেঁয়াজটা দিয়ে মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে আর এগুলো একটু ঝোল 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 তো করবো না, একটু হালকা মানে শুকনো শুকনো এরকম করেছি। দেখতে কেমন লাগছে বলো। এক পিস তোমার দাদাভাইকে দেখো দিয়ে দিয়েছি টিফিনে, ঠিক আছে। এদিকে দেখো ভাত দিয়ে দিয়েছি, ভাত আর ওখানে চিচিঙ্গা ভাজা। অন্যদিকে আমার শাশুড়ির জন্য করছি এটা পোস্ত দিয়ে করবো, পোস্ত আর শস্য আর লঙ্কা, কাঁচা লঙ্কা ছিল না সেই জন্য শুকনো লঙ্কাই দিয়ে।
অনেকদিন পর মুখে একটু ফেস প্যাক দিলাম, তো পাশে ভালো করে লাগেও নি, তো যাগুলো চোখটা ছাড়িয়ে দিলাম, তো যারা একটু শুকিয়ে নিক, ঠিক আছে, তারপরে পরে আবার কথা বলছি। মুখটা ধুয়ে নিলাম, ধুয়ে দেখো মুখে ক্রিম মেখে নিয়েছি, সিঁদুর এখন আপাতত পরিনি, এখন একটু শুবো ভাবলাম, প্রায় একটা বাজে, ভাবলাম একটু শুয়ে নিই, তারপরে ঘুম থেকে উঠে আবার ভাত খাবো। কী রান্না করেছি তা তো দেখিয়ে দিয়েছি আগে, যা করেছি তাই দিয়ে হচ্ছে খাবো, ঠিক আছে। আর চলো একটু শুয়ে নিই, শরীরটা মানে ভালো লাগছে না।
হচ্ছে ডাব এবং নারকেলের যুগলবন্দি। আর এখন রান্না হচ্ছে।
বাইরে ভালোই হাওয়া আছে, তো প্রতিদিন তো ওখানে বসি, আজকে এখানে বসলাম। মা দেখছে দিদি নাম্বার ওয়ান। আমি যখন ঘরে ছিলাম তখন হচ্ছিলো রান্নাঘর, ঠিক আছে। রান্নাঘরটা রেসিপি দেখলাম, রেসিপিটা আমার অতটা ভালো লাগেনি, মানে চিংড়ি মাছের ঝাল করেছে, তো নারকেল দিয়েছে, নারকেল দুধ দিয়েছে তাই দেখলাম, তার মধ্যে আবার পোস্ত, তারপরে শস্য সব দিয়েছে, ঠিক আছে। তো আমার চিংড়ি মাছ সব থেকে বেশি, আর চিংড়ি মাছটা পেস্ট করে নিয়েছে, তো চিংড়ি মাছ পেস্ট করে পকোড়া করলে সেটা ভালো লাগে, আবার চিংড়ি মাছ হচ্ছে পেস্ট না করে গোটায় যে পকোড়াগুলো করে সেগুলো খেতে আরও বেশি টেস্ট লাগে। আর চিংড়ি মাছ হচ্ছে
নারকেল দিয়ে নারকেলের দুধ বের করে করে, ওটা আরও বেশি ভালো লাগে। আমার মায়ের হাতের আর কি রান্না হেভি আর কি লাগে খেতে। তো অনেকদিন খাই না, তো বাড়িতে গেলে হচ্ছে করবো। এখানে তোমার দাদাভাইকে বলেছি নারকেল আনতে, দেখি ও কবে আনে। নারকেল আনলে বলবো চিংড়ি মাছ নারকেল নিয়ে এসে দেখি করবো, বেশ দারুণ লাগে খেতে। তো ওই রেসিপিটা দেখে আবার এই কথাটা আর কি মনে পড়ে গেল। তো যাই হোক, সব করে নিয়েছি। এখানে একটু বসে হাওয়া খাচ্ছি, মার সাথে মাকে ফোন করব, দেখি আমার মা কী করে। আর আজকে না আকাশটা বেশ সুন্দর লাগছে, এখানে বসে আছি না দারুণ লাগছে, একটু তোমাদের দেখাচ্ছি চলো।
দেখো আকাশ পুরো নীল, দেখেছো? নীল, আর মাঝে মাঝে ওই যে ইয়েটা আছে, মেঘটা যেটা সরছে সরছে, মানে বেশ ভালো লাগছে দেখতে। এই দিক থেকে দেখো কি দারুণ লাগছে না, দেখো অসাধারণ লাগছে।
কি বলো, কেমন আকাশটা, অসাধারণ না? দারুণ। সমুদ্রে যাই তখন এরকম যদি আকাশ থাকে বেশ দারুণ লাগবে না দেখতে, পুরো দারুণ অসাধারণ। তো চল এখানে একটু বসে একটু সময় কাটিয়ে নিই, তারপরে যাবো সন্ধ্যা দিতে, দেখি সন্ধ্যার সময় কি খাই, ঠিক আছে?
এক প্যাকেট ম্যাগি আগের দিন রান্না করেছি, আর এক প্যাকেট ম্যাগি এদের রয়েছে। তো কড়াইতে জল দিয়ে দিয়েছি, রেখে দিলাম। তো চলো এটা রান্না করে নিই।
পেয়েছি ম্যাগিটা গুঁড়ো গুঁড়ো করে নিলাম। চলো এটা রান্না করে নিই।
গরম জল করে ম্যাগিটা দিয়ে দিয়ে দিয়েছি। এবার এই যে ম্যাগি মশলা সেটা হচ্ছে দিয়ে দেবো।
লঙ্কা দিয়েছিলাম, আজকে লঙ্কা বাড়ন্ত আছে তো সেই জন্য। ও তোমার দাদাভাইকে বলতে হবে লঙ্কা আনার কথা, দেখেছো মানে মনে পড়লো হট করে। তো ওকে ফোন করে দেবো, লঙ্কা আনতে বলতে হবে ওকে, তো তাই প্ল্যানিং করছি। চলো
একটু স্যুপ করেছি, মানে প্রচুর স্যুপ করেছি কারণ আমার খিদে পেয়েছে, তো জলটাই খেয়ে পেটটা ভরবো সেজন্য। আর সাড়ে সাতটা বাজে, নটার দিকে রুটি করবো। তো চলো টিভি দেখতে দেখতে স্যুপটা খেয়ে নিই।
এখানে দেখো এই যে রুটির গোলা এখানে করে রেখেছি, এখানে পাঁচটা আছে, এখানে একটা করছি, আর এখানে দেখো, আর এখানে দেখো আলুর তরকারি হয়ে গেছে, তাও বসিয়ে দিয়েছি, রুটি ইয়ে দেবো। তো বন্ধুরা আজকে রাতে রুটি আর তরকারি এই খেলাম, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এইটুকুই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা জানো। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তখন সবাইকে tata, bye bye, good night.